আসসালামু আলাইকুম। দেখুন, আজকে আমি আপনাদের কেমিস্ট্রি 2 এর একটি প্রশ্ন নিয়ে আপনাদের কাছে এসেছি। তো প্রশ্নটি দেখুন কি বলছে যে সকল অবস্থান্তর মৌলই d ব্লক মৌল, কিন্তু সকল d ব্লক মৌল অবস্থান্তর মৌল নয়, ব্যাখ্যা করো। তাহলে দেখুন এর উত্তরটি কি হবে। উত্তর প্রথমে দেখুন আমরা অবস্থান্তর মৌল কাকে বলে। অবস্থান্তর মৌল সম্পর্কে আমরা কি জানি যে পর্যায় সারণীতে যে মৌলগুলোর সর্বশেষ ইলেকট্রন অরবিটালে প্রবেশ, ডি অরবিটালে প্রবেশ করে তাদেরকে কি বলা হয়? d ব্লক মৌল। তাহলে আমরা কি করব, প্রথমে d ব্লক মৌলের সংজ্ঞাটা লিখব। তাহলে কি জানি আমরা যে পর্যায় সারণীতে যে মৌলগুলোর সর্বশেষ ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করে, ডি অরবিটালে প্রবেশ করে তাদেরকে কি বলি আমরা? তাদেরকে d ব্লক মৌল বলে। তাদেরকে d ব্লক মৌল বলে। তো যেমন ধরুন এখানে একটা স্ক্যান্ডিয়াম হচ্ছে একটি মৌল, এর পারমাণবিক সংখ্যা কত? 21। তাহলে আমরা এর ইলেকট্রন বিন্যাস করে দেখব যে এটি কি আসলে d ব্লক মৌল কিনা। তাহলে স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে হবে কি 1s square 2s square 2p 6 3s square 3p 6 4s square এবং 3d1, তাই না? স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 21, এবং স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস হবে এটি, তাই না? এখন স্থিতিশীল অবস্থায় স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 21, আর স্থিতিশীলতার চিহ্ন হচ্ছে +3। তাহলে দেখুন 3+, সরি। তাহলে এখন দেখুন, তাহলে এখন স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা কেমন হবে? তাহলে এখন হবে 1s square 2s square 2p 6 3s square 3p 6 and 3d0। এটি হচ্ছে আমাদের স্থিতিশীল অবস্থায় স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস। তাহলে আমরা এই পাশে ব্র্যাকেটে লিখে দিব যে স্থিতিশীল অবস্থায়, স্থিতিশীল অবস্থায়।
তাহলে দেখুন, সুতরাং এখন আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি, স্ক্যান্ডিয়াম একটি d ব্লক মৌল, কারণ তার পারমাণবিক সংখ্যায় ডি অরবিটালে প্রবেশ করেছে, সর্বশেষ ইলেকট্রনটি ডি অরবিটালে প্রবেশ করেছে। তো এখান থেকে আমরা কি বলতে পারি যে স্ক্যান্ডিয়াম হচ্ছে একটি d ব্লক মৌল, কিন্তু এটি অবস্থান্তর মৌল নয়, কারণ সুস্থিত আয়নিত অবস্থায় ডি অরবিটালে এর কোনো ইলেকট্রন নেই, ডি অরবিটালটি হচ্ছে ফাঁকা। সুস্থিত আয়নিত অবস্থায় স্ক্যান্ডিয়ামের ডি অরবিটালটি ফাঁকা, তাই না? জিরো আছে যেহেতু, সেহেতু স্ক্যান্ডিয়ামের সুস্থিত আয়নিত অবস্থায় ডি অরবিটালটি ফাঁকা। এই জন্য আমরা কি বলতে পারি যে স্ক্যান্ডিয়াম একটি d ব্লক মৌল হলেও অবস্থান্তর মৌল নয়। তাহলে আমরা এখন লিখব যে সুতরাং স্ক্যান্ডিয়াম একটি d ব্লক মৌল হলেও, একটি d ব্লক মৌল হলেও অবস্থান্তর মৌল নয়, অবস্থান্তর মৌল নয়। কেন অবস্থান্তর মৌল নয়? কারণ এর সুস্থিত আয়নিত অবস্থায় ডি অরবিটালে কোনো ইলেকট্রন নেই। কারণ, তাহলে কারণটা কি? কারণ সুস্থিত আয়নিত অবস্থায়, সুস্থিত আয়নিত অবস্থায় ডি অরবিটালে এর কোনো ইলেকট্রন নেই, ইলেকট্রন নেই। অন্যদিকে দেখুন আরেকটি মৌল, অন্যদিকে যেসব মৌল, যেসব d ব্লক মৌলে সুস্থিত আয়নিত অবস্থায় ডি অরবিটালে আংশিক পূর্ণ থাকে, তাদেরকে আবার কি বলা হয়? অবস্থান্তর মৌল বলে, তাদেরকে অবস্থান্তর মৌল বলে। অন্যদিকে আমরা অবস্থান্তর মৌলের সঙ্গে কি জানি যে যেসব d ব্লক মৌলে সুস্থিত আয়নিত অবস্থায় ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে, তাদেরকে অবস্থান্তর মৌল বলে। তাহলে d ব্লক অবস্থান্তর মৌলের সংজ্ঞাটা কি হবে? যে যেসব d ব্লক মৌল, যেসব d ব্লক মৌলের সুস্থিত আয়নিত অবস্থায়, সুস্থিত আয়নিত সুস্থিত আয়নিত অবস্থায় d orbital আংশিক পূর্ণ থাকে, আংশিক পূর্ণ থাকে, তাদেরকে অবস্থান্তর মৌল বলে, অবস্থান্তর মৌল বলে। তাহলে অবস্থান্তর মৌল কাদেরকে বলে? যেসব d ব্লক মৌলের সুস্থিত আয়নিত অবস্থায় ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে। তার মানে কি, ডি অরবিটাল পুরোপুরিভাবে পূর্ণ থাকা যাবে না, আংশিকভাবে পূর্ণ থাকতে হবে। তার মানে আমরা কি জানি যে ডি অরবিটালে কয়টি ইলেকট্রন থাকে? ডি অরবিটালে 10টি ইলেকট্রন থাকে মোট, তাই না? তাহলে সেখানকার মধ্যে 10-এ 10 না থেকে 1 থেকে 9 পর্যন্ত যদি কোনো ডি অরবিটালে যদি 1 থেকে 9 পর্যন্ত মৌল ইলেকট্রন থাকে তাহলে সেটা কি হবে? অবস্থান্তর মৌল হবে। তাহলে সেক্ষেত্রে যেমন ধরুন, যেমন কপারের ক্ষেত্রে আমরা কি করব? কপার Cu, copper, তাই না? তাহলে কপারের পারমাণবিক সংখ্যা কত আমরা জানি? কপারের পারমাণবিক সংখ্যা হচ্ছে 29। তাহলে কপারের ইলেকট্রন বিন্যাস করলে কি হবে? 1s square 2s square 2p6 3s square 3p6 4s square এবং 3d9, তাই না? এটা হচ্ছে আমাদের কি কপারের ইলেকট্রন বিন্যাস। তাহলে কপারের সুস্থিত আয়নিত অবস্থায় দেখুন, সুস্থিত আয়নিত অবস্থায় কপারের ইলেকট্রন বিন্যাস দেখুন, কপারের আয়ন হচ্ছে 2+। তাহলে এক্ষেত্রে কপারের ইলেকট্রন বিন্যাসটা কেমন হবে? 1s square 2s square 2p6 3s square 3p6 এবং 3d9। এটা হচ্ছে কি কপারের স্থিতিশীল আয়ন, স্থিতিশীল অবস্থায়, সুস্থিত আয়নিত অবস্থায় এর ইলেকট্রন বিন্যাস। তাহলে আমরা ব্র্যাকেটের মধ্যে লিখব যে এটা স্থিতিশীল অবস্থায়, স্থিতিশীল অবস্থায়, স্থিতিশীল আয়ন, এটা হচ্ছে স্থিতিশীল আয়ন। তাহলে এখন দেখুন, সুতরাং আমরা কপারের একটি কি, সুতরাং এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে কপারের ডি অরবিটাল আংশিকভাবে পূর্ণ, তাই না? কপারের ডি অরবিটালটি হচ্ছে ইলেকট্রন দ্বারা আংশিকভাবে পূর্ণ। এখান থেকে আমরা কি বলতে পারি যে কপার একটি অবস্থান্তর মৌল এবং ডি অরবিটাল থাকার কারণে হচ্ছে কপার একটি d ব্লক মৌল, তাই না? তাহলে এখন সুতরাং আমরা কি লিখতে পারি যে সুতরাং কপার একটি অবস্থান্তর মৌল এবং সেই সাথে d ব্লক মৌল, এবং সেই সাথে d ব্লক মৌল, d ব্লক মৌল। কারণ কি? কারণ আমরা d ব্লক মৌলের সংজ্ঞা থেকে কি জানি যে পর্যায় সারণীতে যে মৌলগুলো সর্বশেষ ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করবে, তাহলে কপারের কি সর্বশেষ ইলেকট্রনটি ডি অরবিটালে প্রবেশ করছে, এই জন্য কপার কি? কপার হচ্ছে একটি d ব্লক মৌল। এবং অবস্থান্তর মৌলের সংজ্ঞা থেকে আমরা কি জানি যে যেসব d ব্লক মৌলের সুস্থিত আয়নিত অবস্থায় ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে, তাহলে কপারের সুস্থিত আয়নিত অবস্থায় ডি ব্লকটি কি 9, মানে আংশিক পূর্ণ, এই জন্য হচ্ছে কপার একটি কি অবস্থান্তর মৌল। সুতরাং আমরা কি লিখতে পারি যে কপার একটি অবস্থান্তর মৌল এবং সেই সাথে একটি d ব্লক মৌল। তো আবার দেখুন, আবার জিঙ্কের ক্ষেত্রে দেখুন, জিঙ্কের ক্ষেত্রে কি জিঙ্ক একটি অবস্থান্তর মৌল নয়। কারণ কেন দেখুন, জিঙ্কের ইলেকট্রন বিন্যাস থেকে আমরা কি দেখতে পাই, জিঙ্কের পারমাণবিক সংখ্যা কত? 30, তাই না? তাহলে জিঙ্কের পারমাণবিক সংখ্যা যদি 30 হয় তাহলে এর ইলেকট্রন বিন্যাসটা কেমন হবে দেখুন, 1s square 2s square 2p6 3s square 3p6 4s square এবং 3d10, তাই না? তাহলে কি এটা হচ্ছে জিঙ্কের ইলেকট্রন বিন্যাস। তাহলে সুস্থিত আয়নিত অবস্থায় জিঙ্কের ইলেকট্রন বিন্যাসটা কেমন হবে সেটা দেখুন, জিঙ্ক 30 এবং আয়ন হচ্ছে 2+। তাহলে এক্ষেত্রে জিঙ্কের পারমাণবিক ইলেকট্রন বিন্যাসটা কেমন হবে দেখুন, 1s square 2s square 2p6 3s square 3p6 4s0 and 3d10। তাহলে দেখুন তো আমরা d ব্লক মৌলের সংজ্ঞা থেকে কি জানি যে পর্যায় সারণীতে যে মৌলগুলো সর্বশেষ ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করে তাদেরকে d ব্লক মৌল বলে। তাহলে জিঙ্কের সর্বশেষ ইলেকট্রনটি কি ডি অরবিটালে প্রবেশ করছে, তাহলে জিঙ্ক কি? জিঙ্ক হচ্ছে একটি d ব্লক মৌল। কিন্তু অবস্থান্তর মৌলের সংজ্ঞা অনুযায়ী আমরা কি জানি যে যেসব d ব্লক মৌলে সুস্থিত আয়নিত অবস্থায় ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে, তাহলে দেখুন তো জিঙ্কের সুস্থিত আয়নিত অবস্থায় কি ডি অরবিটাল আংশিক পূর্ণ আছে? আংশিক পূর্ণ নেই। ডি অরবিটালে কয়টা ইলেকট্রন আছে? 10টি, তার মানে কি ডি অরবিটাল পূর্ণ আছে। তাহলে আমাদের কি হবে? জিঙ্ক আমাদের অবস্থান্তর মৌল হবে না, কারণ অবস্থান্তর মৌলের সংজ্ঞা অনুযায়ী আমাদের কি হতে হতো যে ডি অরবিটালটি আংশিকভাবে পূর্ণ থাকতে হতো, কিন্তু জিঙ্কের ক্ষেত্রে কি ডি অরবিটালটি পরিপূর্ণ, এর জন্য জিঙ্ক মৌলটি কি? জিঙ্ক মৌলটি একটি অবস্থান্তর মৌল নয়। তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং সুতরাং এখন আমরা কি বলতে পারি, সুতরাং জিঙ্ক d ব্লক মৌল হলেও জিঙ্ক মৌলটি কি d ব্লক মৌল হলেও কি অবস্থান্তর মৌল নয়, অবস্থান্তর মৌল নয়, মৌল নয়। অতএব তাহলে আমরা এখন কি বলতে পারি যে সকল অবস্থান্তর মৌলই d ব্লক মৌল, কিন্তু সকল d ব্লক মৌল অবস্থান্তর মৌল নয়। সুতরাং বলা যায় যে কি সকল অবস্থান্তর মৌলই d ব্লক মৌল, d ব্লক মৌল, কিন্তু সকল d ব্লক মৌল কি নয়, অবস্থান্তর মৌল নয়, অবস্থান্তর মৌল নয়, মৌল নয়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।